অশ্বিনী হিরো নিয়ে এলো হিরো গাড়ির নতুন শোরুম অন্তরীপ অটোমোবাইল, কেন্দা জামতল মোড়, পুরুলিয়া। এখানে হিরো মোটর বাইকের এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, সঙ্গে রয়েছে স্পেশাল অফার। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কেন্দা জামতল মোড়, অন্তরীপ অটোমোবাইল। Mobile number 9635010161।
লধূড়কা গ্রামের নামোপাড়ার মাঝি অর্থাৎ ব্যানার্জিদের 400 থেকে 500 বছরের পারিবারিক দুর্গাপুজো। আর মাত্র হাতে গোনা কয়েকটি দিনের অপেক্ষা, তারপরে দেবী দুর্গার আরাধনায় মাতবে সকল বাঙালিরা। গোটা একটা বছরের অপেক্ষার অবসান হবে আর মাত্র কয়েকটা দিন পর। দেবীর আগমনের আগে প্রত্যেকটি মণ্ডপ সেজে উঠছে নানান রকমভাবে। ঠিক সেই রকমই জোর কদমে পূজার প্রস্তুতি চলছে হুড়া ব্লকের লধূড়কা গ্রামের নামোপাড়ার মাঝি অর্থাৎ ব্যানার্জিদের পারিবারিক পুজো। জানা যায়, লধূড়কা গ্রামের প্রায় 400 থেকে 500 বছরের পুরাতন মন্দির এটি। লধূড়কা গ্রামের সর্বপ্রথম দুর্গাপূজা এই মন্দির থেকে শুরু হয়। এই মন্দিরে হয় না কোনো মূর্তি, মন্দিরে দেবী দুর্গার ঘট পূজা করা হয়। সমস্ত আচার পালনের মধ্য দিয়ে সাবেকিয়ানার এক প্রকৃষ্ট উদাহরণ এখনও বহন করে চলেছে লধূড়কা গ্রামের মাঝি অর্থাৎ ব্যানার্জি বাড়ির দুর্গাপূজা। শহরের আলো চাকচিক্যের সঙ্গে হয়তো পাল্লা দিতে পারবে না গ্রামীণ এই পূজাগুলো, কিন্তু নিয়ম নিষ্ঠা পালনের মধ্যে সাবেকিয়ানার পূজার যে ধরন তা বজায় রেখে আপামর জনসাধারণের কাছে এখনও আকর্ষণীয় হয়ে রয়েছে লধূড়কা গ্রামের মাঝি ব্যানার্জি বাড়ির দুর্গাপূজা। এবং এই পূজাতেই মেতে ওঠে মাঝি অর্থাৎ ব্যানার্জি পরিবারের 8 থেকে 80 সকলেই।
পুরানো আপনাদের মন্দির?
450 থেকে 500 বছর পুরানো আমাদের মন্দির।
এটা কি আপনাদের পারিবারিক পুজো?
এটা আমাদের পারিবারিক পুজো।
আচ্ছা, শুনলাম এখানে নাকি এখনো পর্যন্ত দেবী মায়ের ঘট পূজাতে দেবী মায়ের আরাধনা করা হয়।
হ্যাঁ, ঘট পূজায় আমাদের আরাধনা করা হয়। নবপত্রিকা আসে, নবপত্রিকার পর আমরা নবপত্রিকার পূজা করি, মাকে বৈষ্ণবী পূজা করি। তবে পুজোটা আমরা এখনও সমানভাবে বজায় রেখেছি।
তো এখন আমি এইখানে শোনা যাচ্ছে যে লধূড়কা গ্রামে নাকি আপনাদের মন্দিরেই প্রথম শুরু দুর্গাপুজো।
সব থেকে পুরানো মন্দির এইটাই।
কিভাবে শুরু হলো একটু যদি সংক্ষিপ্তে বলেন।
ওটা তো বলতে পারবো না, ওনারা হয়তো আগে রাজাদের আমলে আমাদের পূর্বপুরুষ ওদের আন্ডারে কাজ করছেন এবং তাদের আদেশ অনুসারে, কাশীপুর রাজার আদেশ অনুসারে পূজাটা শুরু হয়। আমরা ব্রাহ্মণ, কিন্তু আমাদের রাজ টাইটেল মাঝি, কাশীপুর রাজার দেওয়া টাইটেল মাঝি, সেই মাঝি হিসাবেই আমরা এখনও প্রচলিত আছি।
আমাদের বিষ্ণু থাকেন 12 মাসের কুলদেবতা এবং দুর্গা মা থাকেন 12 মাস ওনাদের পূজা হয়।
আপনার পরিচয়?
আমার বাবার নাম হচ্ছে লালমোহন মাঝি স্বর্গীয়, আমার নাম গোবর্ধন মাঝি। আমার পারিপার্শ্বিক এখন আমার অনেক বড় ভাই আছে, ভাইপোরা আছে, ছোট ভাই আছে, মেজো ভাই আছে। আমরা এই পূজাটা কোনো মতে চালাচ্ছি।
ধন্যবাদ।
নমস্কার, আমার নাম জীবন। আমাদের পরিবারের পক্ষ থেকে আপনারা সবাই দেখতে আসুন আমাদের পূজা। সবাইকে আমন্ত্রণ করা রইল। শুভ শারদীয়া, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.
প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল পাতুয়াড়া বিদ্যা মন্দির। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির, পাতুয়াড়া, আড়সা, পুরুলিয়া। Mobile number 8016837493।